আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম আম্মা বাদ তথা কথিত একজন ধর্মীয় আলোচক আহমদুল্লাহ শেখ তিনি একটি বক্তব্য বলেছেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়া 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত এর পূর্বে তিনি নবী ছিলেন না নাউযুবিল্লাহ মিন জালিক আমরা আমরা জানেন যে আমরা সকলে জানি রুহানি জগতে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্ধারণ এবং দুনিয়াতে শুভ আগমনের পর চল্লিশ বছরে নবতের প্রকাশ স্থানীয় আমাদের কোনো আপত্তি নেই তিনি যে বক্তব্যে বলেছেন চল্লিশ বছর পূর্বে তিনি নবী ছিলেন না তিনি তার বক্তব্য দিয়ে কী বোঝাতে চেয়েছেন আমি সেটার দলিল চেয়েছি যে আহমদুল্লাহ সাহেব যে বলছেন চল্লিশ বছর বয়সের নবীর নবতের প্রকাশের পূর্বে আমাদের নবীজি নবী ছিলেন না তাহলে বলুন তিনি কি ছিলেন আমি বারবার জানতে চেয়েছি কিন্তু তিনি নীরবতা অবলম্বন করে মনে হয় ওনার বক্তব্যের ওপরেই তিনি আস্তে মাত্র রয়েছেন তো দিন যত যেতে থাকে আমরা তত বেশি মর্মাহত হতে থাকি যার মাধ্যমে আমরা ধর্ম পেয়েছি যার মাধ্যমে আমরা কোরআন পেয়েছি সেই নবী সম্পর্কে তার অজ্ঞতা আর জেহালতপূর্ণ বক্তব্য দেখে আমরা নিয়মিতভাবে হতাশ হয়েছি এই জন্য আমি বারবার বলেছি আহলুসন্না তোয়াল জামাত রাকিদা হলো রাসুল করিম সাল আলি সাল্লাম সৃষ্টির শুরু শুরুতেও নবী যিনি সব নবীদের পরে দুনিয়াতে এসেছেন তিনি নবী হয়ে এসেছেন যার পরে আর কোনো নবী আসবে না যদি কোনো ব্যক্তি রসুল পাকের তেষট্টি বছরের জিন্দিগিতে একটা সেকেন্ডের জন্য নবী হিসাবে নবী হিসাবে না মানে তার কি ইমান আছে আমি তাকে ইমানের দিকে আহ্বান করেছি আমি ওনাকে বারবার বলেছি উনি যত নিরবতা অবলম্বন করেছেন আমি তত ক্ষিপ্ত হয়েছি কারণ তারও তো কিছু ফলোয়ার আছে ওনার মুষ্টিময়ী কিছু ফলোয়ারও তো ওনার বক্তব্যের কারণে বিভ্রান্ত হতে পারে যতক্ষণ তিনি এই ব্যাপারে ক্লিয়ার বক্তব্য না দিবে ততক্ষণ আমি বিরোধিতা করে যাব আমি তাকে বোঝাতে চেয়েছি যে চল্লিশ বছর নয় চল্লিশ বছরের পূর্বেও তিনি নবী ছিলেন এবং রুহানির জগতেও আল্লাহ র হাবি সাল্লা আলিসাল্লাম নবী হিসাবে ছিলেন সেই দৃষ্টিকোণ থেকে আমি একটা আয়াত পড়েছি সোয়ে আদিম রান থেকে আয়াত টুকুন পড়েছি আল্লাহ বলছেন ওয়াইজ আখাদাল্লাহ মি সাখান নাবিক আ লামা আ তাই লামা আ তাই মিন কিতাবি ওয়াহেক মা সোন মেজা আকুম ওসুল মুসাদ্দে হুল্লিমা মাহকুম লেতুক মিনুন নাবী কয়লাতন সুন নাহু কল আকরতম আকাশ তোমার সুই কল উ আর আনা কলা ফা সাহাদু ওয়া আনা মায়কুমিনার সাহীদীন যখন আল্লাহ পাট নবীদের কাছ থেকে অঙ্গীকারে নিয়েছিলেন আমি তোমাদেরকে কিতাব ও প্রজ্ঞা দান করেছি অতবর তোমাদের কাছে যা আছে তার সমর্থক রূপে যখন একজন রাসুল আসবে তখন নিশ্চয়ই তোমরা তাকে বিশ্বাস ও সাহায্য করবে তিনি বললেন তোমরা কি স্বীকার করলে এবং আমার অঙ্গীকার গ্রহণ করলে আমরা স্বীকার করলাম তিনি বললেন তোমরা তবে তোমরা সাক্ষী থাকো আমিও তোমাদের সাথে সাক্ষী হয়ে গেলাম তাহলে পাকের নির্ধারণ সেটা রুহানির জগতই হয়েছে বছরের পূর্বে নবী নিয়ে সন্দেহ করেছেন এই জন্য আমি পূর্বের দলিলগুলো সাবমিট করেছি কিন্তু তথাকথিত আহমদুল্লাহ সাহেবের কিছু দালাল মৌলবি আছে যিনি ওরা লালন পালন করেন আসন্না ফাউন্ডেশনে বিভিন্নভাবে জড়িত তারা ওনাকে বাঁচানোর জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করছে আমি পরে বলবো আমি ওনাকে বোঝাতে চেয়েছি যে আহমদুল্লাহ সাহেব আপনি যে বলেছেন চল্লিশ বছরে নবদ প্রকাশ করা হওয়ার পূর্বে তিনি নবী ছিলেন না তা আপনাকে একটি আয়াত দ্বারা বোঝালাম যে রসুল দুনিয়াতে আসার আগে নবী হিসাবে আল্লাহর কাছে নির্ধারিত ছিলেন এবং ওই নবতের নির্ধারণ সেই রোহানি জগতে হয়েছে আরেকটা হাদিস আমি পড়েছিলাম তিরমিজি মিজের শরীফের তিন হাজার নয় নম্বর হাদিস

ওয়া আদম বাইনা রুহে ওয়াল জাসাদ আদম এবং আদম আলাইহিস সালাম যখন শরীর এবং রুহের মাঝে মাঝে ছিলেন তখনই আমি আল্লাহ পাকের কাছে নবী হিসেবে ছিলাম আরেক জায়গায় বলছেন কুনতু নাবি ওয়া আদম বাইনা রুহে ওয়াল জাসাদ আদমের রুহ এবং জিসিমের যখন অস্তিত্ব নাই যখন আদম মাটিতে গড়াগড়ি করছে তখন আমি আল্লাহর কাছে নবী হিসাবে ছিলাম সুবহান আল্লাহ তার মানে বোঝা গেল আল্লাহর হাবিব নবী হিসাবে নির্ধারিত ছিল নবী হিসাবে এসেছে দুনিয়াতে সুভাগমন নবী হিসাবে করেছে

ফি উম্মিল কিতাব ইলা খাতামুন নাবিগিন আমি আল্লাহ পাকের লোহে মাহফুজে শেষ নবী হিসাবে লিপিবদ্ধ ছিলাম ওয়া ইন্না আদম আলা মুনজাদিলুন ফি তিনাতিহি যখন আদম আলাইহিস সালাম মাটিতে মিশ্রিত ছিল কাদা মাটি যুক্ত ছিল তখন আমি আল্লাহর কাছে রাসূল হিসাবে কি ছিলাম লিপিবদ্ধ ছিলাম ওই লাহু মাহফুজ আমি লিপিবদ্ধ ছিলাম সুপ্রিয় দেশবাসী আহমদুল্লাহ সাহেব আপত্তি যেহেতু চল্লিশ বছর নবুয়ত প্রকাশের পূর্বের পূর্বে নবী হওয়া আপত্তি তুলেছেন এই জন্য আমি ওনাকে সেই দলিলগুলো দিয়ে বোঝাতে চেষ্টা করেছি আসলে করিম সাল্লি সাল্লাম নবো দুনিয়াতে এসে চল্লিশ বছরের নবদ প্রকাশের পূর্বেই রুহানি জগতে নবী হিসাবে ছিলেন মা ম্যানার মাস থেকে নবী হিসাবে তিনি দুনিয়াতে শুভাগমন করেছেন চল্লিশ বছর পর্যন্ত আল্লাহ পাকের মর্জি মোতাবেক তিনি আল্লাহ পাকের মর্জি মোতাবেক ছিলেন তিনি রিয়াজত করেছেন মোরাকাবা করেছেন আল্লাহর ইবাদত করেছেন ধ্যান করেছেন এটা আল্লাহ পাকের নির্দেশ ছিল কারণ রসুল তো আল্লাহর কথা ছাড়া আল্লাহর অর্ডার ছাড়া নিজের নিজে গড়া কথা বলার কথা বলেন না ওয়ামা তিকো আনিলা হাওয়া ইন হুয়া ইল্লা ওই ওয়াহি আসছে হেরা গুহায় কোরআন নাজিল হয়েছে নবুৱতের প্রকাশ হয়েছে এটা আমরা সবাই মানি কিন্তু দুঃখজনক হলো সত্য আহমদউল্লাহ সাহেব যে এত বড় জঘন্য বক্তব্য দিল চল্লিশ বছর পূর্বে তিনি নবী ছিলেন না এই ব্যাপারে আহমদুল্লাহ সাহেবের স্বপক্ষে ওই যে আসন্না ফাউন্ডেশনে ওই যারা একটু চাকরি চাকরি বাকরি করে চাকরি বা জন্য আহমদুল্লাহ সাহেবের পক্ষ নিয়ে কি দলিল দিয়েছে শুনেন আমি আমি আপত্তি তুলিছি কোথায় আর তারা এসে দলিল দেওয়া শুরু করছে কি দেখেন আহমদুল্লাহ সাহেবের দালালরা দলিল দেওয়া শুরু করছে কি দেখেন সহি বুখারী শরীফ থেকে একটা হাদিস আনছেন 3902 নম্বর হাদিস আর ইবনে আব্বাসিন رضی আল্লাহু তাআলা আনহুমা ক্বাল বুইসা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বি

নাকি চল্লিশ বছর আগে নবী ছিল না আহমদুল্লাহ সাহেব যে বলছে চল্লিশ বছর আগে নবী ছিল না আমি আপত্তি করছি এই বক্তব্য আমি আপত্তি করলাম কি আর দালালগুলো এসে দলিল দেওয়া শুরু করেছে কি পাবলিককে বোঝাতে চাচ্ছে যে আমরা নবী পাখির চল্লিশ বছরের নবতের প্রকাশকে মানি না আহমদুল্লাহ সাহেব তাহির কাউকে ধরে না যখন ধরে খুব চিন্তা ভাবনা করে ধরে আর দালালদেরকে বলবো গড়িয়ে পেছি কথা বলে লাভ নাই আহমদুল্লাহ সাহেব যে বলেছেন চল্লিশ বছর পূর্বে নবী ছিলেন না এই ব্যাপারে তোমরা একটা কথা বলছ একটা কথা বলছো বল নাই কারণ তোমরা পারবে না দালহালি করে কাউকে করা যায় না আরেকটা হাদিস দেখে মুসলিম শরীফের একটি হাদিস আনছে আর জাবির আরিফ আন। হজরত জাবির ইবনে হজরত জাবির ইবনে আল্লাহ তাল থেকে বর্ণিত তিনি বলেছেন কল রসুল্লাহি সাল্লাহ আলী সাল্লাম রসুল করিম সাল্লাহ আলী সাল্লাম বলেছেন ইন্নিলা আরিফু হাজারান বি আমি মক্কার একটি পাথরকে চিনি কানা ইউসল্লিম আলাইয়া ওই পাথরটা আমাকে সালাম দিয়েছিল কবলা আন ওব আসা নব প্রকাশের পূর্বে ইন্নিলা আরিফু হু ইন্নিলা আরিফুহুল আন আমি ওই পাথরটাকে খুব ভালো করে এখনও চিনি আচ্ছা বলেন এখানে কোথায় লেখা আছে রাসুল চল্লিশ বছর আগে নবী ছিলেন না এখানে কোথায় লেখা আছে চল্লিশ বছর তিনি নবী ছিলেন না উল্লেখ আছে এখন দলিলটা দিয়েছে দেখেন আমার কষ্ট লাগে ওরা জেনে শুনে সত্যকে গোপন করে এখানে লেখা আছে নবীর নবু ও প্রকাশের পূর্বে একটি মক্কার পাথর নবীকে সালাম দিয়েছে আচ্ছা বলুন তো এই হাদিসটা দ্বারা তারা কি পাথরের পক্ষ নিয়েছে না নবীর বিরুদ্ধে গিয়েছে নবী সানমান তাদের সহ্য হয় না পাথরে সালাম দিয়েছে আপনাকে সালাম দিব পাথর চিন্তা আমার নবীকে তিনি নবী হিসেবে দুনিয়াতে এসেছেন এই জন্য নবীকে নবী হিসেবে চিনেই পাথর সালাম দিয়েছে এটা নবীর শান এটা নবীর মর্যাদা যে পাথর নবীকে নবী হিসেবে চিনেছে গাছ নবীকে নবী হিসেবে চিনে ঝুঁকে গিয়েছে মেঘমালা নবীকে চিনে ছায়া দিয়েছে কাহাবাগর নবীকে চিনে ঝুঁকে গিয়েছে কিন্তু তথাগতিত আহমদুল্লাহ সাহেবরা এবং আসন্না ফাউন্ডেশনে কিছু দালাল আছে চাকরি বাসানোর দায়ে আহমদুল্লাহকে আড়াল করার জন্য তার এই দলিলগুলো টেনে এনেছে আচ্ছা বলুন এই দলিল দ্বারা কি প্রমাণ হয় যে নবীজি এখানে কি লেখা আছে যে 40 বছর পূর্বে নবী ছিলেন না উল্লেখ করা আছে 40 বছর বয়সে নব নবতের প্রকাশ এটা নিয়ে কি আমি আপত্তি করেছি আমি আপত্তি করেছি তিনি যে আহমদুল্লাহ সে বলেছেন 40 বছর পূর্বে নবী ছিলেন না এটা কোথায় লেখা আছে আমি প্রমাণ করেছি শুধুমাত্র চল্লিশ বছর পূর্বে নয় নবী রোহানি জগতি নবী হিসেবে ছিলেন এবং সকল নবীগণ আমার নবীজি ইব্রাহিম আসলামের দোয়া ইসা আসলামের শুভ সংবাদ মা মাইনার দেখা সেই নূর আমার মোহাম্মদ রসুল যিনি দুনিয়াতে এসে বলেছেন আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া মহ নাই আমি নবী হলাম আল্লাহ রসুল যিনি আল্লাহ সাক্ষী দিয়েছেন নিজের নবী যে হয়ে এসেছেন দুনিয়া তার নিজের সাক্ষী নিজে দিয়েছেন আর আহমদুল্লাহ সাহেবরা নবীর শুভ আগমনের দিন থেকে চল্লিশ বছর পর্যন্ত তিনি তাকে ওনাকে নবী সে মানতে চায় না এক দালালকে দেখলাম ওই বক্তব্য দিতে এসে বলতেছে যে রসুল্লাহ শুভাগমনের পর চল্লিশ বছরের পূর্বে রসুল নাকি অজানা পথে ছিলেন আল্লাহ নাকি হেদায়ত দিয়ে শরীয়ত দান করেছেন নাউজুব মিন জালিক তারা কি দলিল কি এনেছে ও আজাদা দল্লাং ফাহাদা দেখেন আমরা সারা জীবন তাদের সাথে যুদ্ধ করেছি তারা অর্থ করতেন রসুল আসুল ইসলাম পথভ্রষ্ট ছিল আল্লাহ ফাকে সঠিক পথে কেছেন নাউজুব মিন জালিক নাউজুব মিন জালিক রাসুলপা দুনিয়াতে এসে আল্লাহ মহব্বতে বিভুর ছিলেন সেটা আর ওটা অর্থ তোলে পথভ্রষ্ট হল আসল আর নকলের পার্থক্য নবীর প্রেমিক আর নবীর বিদ্বেষীদের পার্থক্য সুপ্রিয় শ্রোতা আমি ওনাকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে কি আমি হারিয়ে গিয়েছি না হারাই নি কৌমির একজন দায়িত্বশীল যার সাথে আমার কথা হয়েছে উনি আমাকে বলেছিলেন যে তাই রি আপনি আমোদন সাহেবের বিরুদ্ধে মামলায় না গিয়ে আপনি একাডেমিক দলিল থাকলে আপনি দেন আইনিভাবে যাওয়ার দরকার নাই আমা আমার সাথে আগামীকাল দেখা হবে দেখা হলে আমি আহমদুল্লাহ সাহেবকে এই ব্যাপারটা বলবো কারণ আমি ওনাকে বলেছিলাম যে আপনি আহমদুল্লাহ সাহেবকে বলবেন তিনি যদি ওনার বক্তব্য এক্সপান্স করে অথবা ওনার সাথে ব্যাখ্যা থাকলে যদি ব্যাখ্যা দেয় যে চল্লিশ বছর আগে তিনি নবী ছিলেন না এই মর্মে যদি তিনি ব্যাখ্যা দেয় এই ব্যাখ্যার বিশ্লেষণ আমরা দেখব আর দেখাতে ব্যর্থ হয় তাহলে যদি আহমদুল্লাহ সাহেবরা যদি এই যথাযথ ব্যাখ্যা বিশ্লেষণ দিতে ব্যর্থ হয় অবশ্যই আমরা দালিলিক লড়াই করব। আইনি লড়াই করব আর যদি বল স্বীকার করে এটা হয়তো এটি উচিত মানুষের ভুল হতে পারে সেটা যদি ভুল স্বীকার করে অবশ্যই আমাদের মন এত তুচ্ছ নয় আমরা ব্রডব্যান্ডের মানুষ আশা করি আহমদুল্লাহ সাহেব ওনার বিভ্রান্তি থেকে ফিরে আসবে আর দালালগুলো দালালগুলো চাকরির চাকরির জন্য সত্যকে গোপন গোপন করে মিথ্যার আশ্রয় নিবে না তারাও হেদায়েতের রাস্তায় আসবে এ আশাবাদ ব্যক্ত করছি আসসালামু আলাইকুম রহমতুল্ল্হি অবরাকাত